আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেখতে পাচ্ছি ভাইয়া একটা হাঙ্ক নিয়ে দাঁড়িয়ে আছেন, একদম ব্ল্যাক কালারের। সচরাচর তো ব্ল্যাক কালার ভাইয়া দেখা যায় না, আবার ব্লু এডিশন করা। বাহ, যাক ভাই, এটার ডিটেলস সম্বন্ধে একটু যদি বলেন আমাদেরকে।
আচ্ছা, এটা ডিটেলস হচ্ছে গাড়ি দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্ক। এটা হচ্ছে হাঙ্কের স্পেশাল এডিশন। এই গাড়িটা ব্ল্যাক ব্লু ম্যাট কালার। গাড়িটা আমরা ভাইয়ের কাছ থেকে কিনছি, উনি হচ্ছে মিরপুর ডিওএইচএস থাকে, আমাদের কাছ থেকে গাড়িটা বিক্রি করে গেছে। গাড়িটা জেনুইন চলছে ষোলো হাজার একশো চার। আমরা এই অবস্থায় গাড়িটা কিনছি। ইঞ্জিন কন্ডিশন দেখতে পারেন, গাড়ির কন্ডিশন দেখতে পারেন। আরেকটা হচ্ছে গাড়ি চিনবেন কিভাবে যে গাড়ির ইঞ্জিনটা ভালো আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা ভালো আছে, এটা কিভাবে বুঝবেন? যেমন কার্বোরেটরটা কেমন আছে এটাও ট্রাই করতে পারবেন। আপনারা যখন একটা গাড়ি কিনবেন, কাছে আসো, গাড়িটা সুইচ দিবেন, সুইচ দেওয়ার পরে শুধু দেখবেন এক্সেলেশন ছাড়া, এক্সেলেশন ছাড়া টোকায় গাড়িটা স্টার্ট হয় কিনা। যদি মনে করেন এক্সেলেশন ছাড়া গাড়িটা টোকায় গাড়িটা স্টার্ট হয়, তাহলে ধরে নেবেন গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ভালো আছে, গাড়ির কন্ডিশনটাও ভালো আছে। আর একটা কথা, আমরা হচ্ছে প্রত্যেকটা গাড়ি প্রথম মালিকের কাছ থেকে নিই এবং কি মালিকের কাছ থেকে যখন গাড়িটা কিনি আমরা ভিডিও করে রাখি, হ্যাঁ, কারণ যাতে কোনো কারণবশত সে না আসতে চাইলো কিংবা কোনো একটা সমস্যা দাঁড়া করালো, এইগুলা থেকে দূরে থাকার জন্য আমরা প্রথম মালিকের কাছ থেকে গাড়িটা কিনি। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশের registration, smart card, digital plate এবং কি কাগজ আপডেট, ষোলো হাজার কিলো চলছে। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও সুপার ফ্রেশ। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই গাড়িটা নিতে পারবেন হচ্ছে অনলি নিরানব্বই হাজার টাকা, যেটা এখন পর্যন্ত কেউ হাঙ্গারি দিতে পারে নাই, ঠিক আছে। আপনারা যদি নিতে হয় তাহলে আমাদের ঠিকানা মতো চলে আসতে হবে।
যারা যারা হাঙ্ক,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কালশি রোড, এই চন্দ্রবিন্দু মোড় কিংবা ফুলকলি মিষ্টির দোকান মোড়। এখানে এসে আপনারা আমাদের ফোন দিবেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, প্লাস ফোন নাম্বার দেওয়া আছে। যোগাযোগের জন্য আপনারা আপনাদের মতো করে আসবেন। যদি আপনারা মেন রোড দিয়ে আসেন তাহলে দশ নম্বর দিয়ে আসলে এগারো নম্বর মেট্রো রেল স্টেশন, আর যদি ইসিবি চত্বর দিয়ে আসেন তাহলে ফুলকলি মিষ্টির দোকান মোড়, কালশি রোড। আর অবশ্যই আমাদের ইয়াগুলো আপনারা ফলো, লাইক, শেয়ার দিয়ে রাখবেন, যাতে আমরা আপনাদের পাশে থাকতে পারি, ভালো ভালো গাড়ি কালেকশন করে আপনাদেরকে ভিডিও দিতে পারি এবং কি ভালো ভালো গাড়ি আপনাদের দিতে পারি। এই গাড়িটা দুই হাজার বাইশ মডেল, ঠিক আছে।
জি ভাইয়া,
তাহলে তুমি গাড়িটা দেখা দাও বাইরের, আর রাস্তাটা দেখা দিও।
জি ভাইয়া, যারা যারা আর কি গাড়ি পারচেস করতে যাচ্ছেন স্পেশাল মডিশনে হাঙ্ক, খুবই ফ্রেশ কন্ডিশনে, আর যারা এই পারচেস করবেন তারা ডিরেক্টলি ভাইয়াকে কল দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করবেন এবং গাড়ি সরাসরি দেখার চেষ্টা করবেন, যাতে গাড়ির কন্ডিশন এবং গাড়ি শুধু ফোনে সব বোঝা যায় না, আশা করি সামনাসামনি এসে দেখলে আপনাদের প্রত্যেকেরই পছন্দ হবেন।
গাড়ি একটা করে চাপা হাংডার পাশে, এটার এই পাশে নিয়ে ডাল করো সব।
বিএম বাইক ওয়ার্ল্ড, আসসালামু আলাইকুম।